হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম সানমার ওশান সিটিতে। এখন ভিতরে যাব। এই হচ্ছে আমি মার্কেটের সামনে আছি বর্তমানে। এখন ভিতরে গিয়ে দেখব কোন ফ্লোরে কি আছে এবং মার্কেট জাঁকজমক কেমন, সেটা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে প্রথম ফ্লোর, তো আমরা এখন ক্যাপসুল লিফটে না গিয়ে সিঁড়ি লিফটে যাব। ধারাবাহিকতাভাবে দেখতে থাকুন। তো আমি এখন মার্কেটে চলে আসলাম। দেখা যাক আমি ক্যাপসুল লিফট উঠবো। এর নিচতলায় জামা পাঞ্জাবি অনেক কিছু আছে, খুব সুন্দর পরিবেশ। আমরা এদিক থেকে উপরে যাই, উপরে যাওয়ার পরে সিঁড়ি দিয়ে দেখা হবে। তো প্রথম ফ্লোর থেকে আমরা দ্বিতীয় ফ্লোরে যাব। আসলে মার্কেটগুলোতে ঘুরতে সেই মজা, সেই আনন্দ পাওয়া যায়। কসমেটিক ফ্লোর, কসমেটিক ফ্লোর থেকে শুরু করে এই ফ্লোরে দেখতেছেন পুরোটা কসমেটিক দিয়ে সাজানো সানমার ওশান সিটিতে। সেই জমকালো, সেই সুন্দর সুন্দর সাজ নিয়ে বসে আছে। পুরোটা ওশান সিটি মার্কেট সাজানো আছে। এই যে কসমেটিকের বাহারি রঙের আইটেম সাজসজ্জা নিয়ে খুব সুন্দর আপনারা দেখতে পাবেন। ইনশাল্লাহ পুরোটা মার্কেট নিয়ে দেখানোর চেষ্টা করব। আসলে মার্কেটে ঘোরাফেরা এটা ঈদের চমৎকার আনন্দ উৎসব। এই মার্কেটে আসি না আমি সবসময়, তো আজকে আসছি এখানে দেখার জন্য। খুব লাক্সারিয়াস লাক্সারিয়াস ভাবে সাজানো আছে। এখন আমি তৃতীয় স্টেপে চলে যাচ্ছি, তৃতীয় স্টেপে যাব এখন। সেই পরিবেশ এবং সুন্দর, অসাধারণ এমন ভাবে সাজানো হয়েছে, আপনার দেখলে একেবারে আনন্দে আনন্দিত হয়ে যাবেন। সুন্দর। এটা হচ্ছে মেয়েদের ড্রেস আপ এবং আকর্ষণীয় আকর্ষণীয় পোশাক আছে, তবে তুলনামূলকভাবে কাস্টমার খুবই কম। অনেক লাক্সারিয়াস লাক্সারিয়াস ড্রেসগুলো আছে বর্তমানে, কিন্তু আমরা দেখছি পাকিস্তানি ড্রেসগুলো বেশি। খুবই প্রত্যেকটা ফ্লোরে আপনারা পাকিস্তানি ড্রেসগুলো দেখতে পাবেন, অনেক সুন্দর সুন্দর। আজকে আসছে মূলত একটা ভিডিও, লং ভিডিও করার জন্য। পুরোটার মধ্যে পাকিস্তানি ড্রেস অপুরন্ত সুন্দর। আমি অবশ্যই যাবো পাঞ্জাবি যেসবগুলোতে আছে পাঞ্জাবি শপে যাব, যাওয়ার পরে বিস্তারিত দেখাবো। লাস্ট ফোর ক্লথ, এখানে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন আছে। দেখা যাক আমরা এই পাঞ্জাবি কালেকশনগুলো দেখি। আমরা দেখবেন খুব সুন্দর সুন্দর ড্রেস, আসলে পুরোটা মার্কেটের মধ্যে সাজানো আছে, দেখে অনেক ভালো লাগতেছে। ধারাবাহিকভাবে সব দেখা।
এক এক সুন্দর সুন্দর পাঞ্জাবি, অনেক সুন্দর। পুরোটা মার্কেট নিয়ে দাঁড়িয়ে যে এখানে দেখতেছেন খুব আকর্ষণীয় জামা বসে আছে, ঈদের অপেক্ষায় বসে আছে। তো তো এই তলার মধ্যে আর বেশি কিছু না, এই তলা পুরোটার মধ্যে পাঞ্জাবি। আহ তো আমরা দেখা যাক, খুব সুন্দর সুন্দর ড্রেস, পাঞ্জাবি, ভালো ভালো কোয়ালিটি। পাঞ্জাবির প্রাইস কেমন চলতেছে? এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার চব্বিশশো নব্বই।
চব্বিশশো। আর এগুলো
এগুলো আপনার
এগুলো কি কাপড়? কটন কাপড় না মিক্স আছে?
এটা কটন মিক্স।
তো কালেকশন ভালো আছে। তো এই ফ্লোরের মধ্যে পাঞ্জাবি বেশি না?
জি জি, সবই পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো ভাইয়ের নাম কি?
সরোয়ার।
সরোয়ার। অনেক বিখ্যাত নাম সরোয়ার। ঠিক আছে ভাইয়া, দেখা হবে। তো আমরা দেখলাম একজনের সাথে কথাবার্তা বললাম।
ওয়েস্টটা দেখাই দিন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ কথা হয়েছে, ওনার সাথে কথা হয়েছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো দেখা হয়েছে অনেক কিছু। আসলে আন্তরিকতা হচ্ছে বড় জিনিস। আমার পরিচিত বন্ধু বান্ধব ছিল, তো এখানে আসছি, উপরে যাওয়া যাবে না, উপরে মোবাইল আইটেম। তো এখানে বাহারি রঙের পাঞ্জাবি আছে, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। প্রত্যেকটা ফ্লোর লাক্সারিয়াস ভাবে সাজানো হয়েছে। তো আমরা এখন নিচতলায় যাবো, নিচতলায় কিছু ড্রেস আপ আছে, ওগুলো দেখবো, ওগুলো দেখে তারপরে ব্যাক করব। খুব সুন্দর যে অনেক ভালো ভালো জামা কাপড়ের মধ্যে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। এখানে খুব চমৎকার টি শার্ট গেঞ্জি আছে, ভালো ভালো আইটেমের। আসলে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এগুলো কি ফিক্সড প্রাইস না? ছয়শো পঞ্চাশ। এটা কি এখন এ রেট চলতেছে ছয়শো পঞ্চাশ করে এখানে প্রত্যেকটা না? অনেক সুন্দর সুন্দর আইটেম কালার আছে, লাল এবং সাদা স্টপের মধ্যে আছে, অনেক সুন্দর।